আম্মু খিদা লাগছে, কিছু খাইতে দাও।
এই নাও রুটি খাও।
এটা সকালের রুটি না?
হ্যাঁ, সকালে বানাইছিলাম।
এটা আমি খাবো না।
কেন?
এটা তো সকালের রুটি, আর এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা তো এখন বাসি রুটি, আমি খাবো না,
বাসি কি করে হয়? আমি তো সকালে রুটিটা বানাইছি, এখন মাত্র সন্ধ্যা ছয়টা।
আমি খাবো না। আম্মু আমি একটা খাইলাম।
না না না, তোমার এই বিস্কুট খাওয়া যাবে না।
কেন আম্মু?
বিস্কুটটা বানাইছে এক তারিখে, আজকে পাঁচ তারিখ, অলরেডি চার দিন ডেট ফেল হয়ে গেছে। তারপর আবার বিস্কুটটা বাসি, তুমি তো আবার বাসি জিনিস খাও না।
আম্মু বাবা না কালো জাম নিয়ে আসছিল, কালো জামগুলা কোথায়?
আমি তোমার আব্বু আর নাফিসা মিলে খেয়ে ফেলেছি।
আমার জন্য একটু রাখলা না?
না, রাখি নাই, তার কারণ দোকানে মিষ্টি কবে বানায় না বানায় রেখে দেয় তার কোনো ঠিক নাই। তারপর আবার তোমার বাবা নিয়ে এসে রেখেছে দুই তিন দিন আগে, ওটা তো অলরেডি বাসি হয়ে গেছে। তুমি তো আবার বাসি জিনিস খাও না, তাই তোমার জন্য রাখিনি মা।